বেদায়া ওয়ান নিহায়া তাদেরই কেতাব, সেই কেতাব থেকে বলছি।
হ্যাঁ, তাদেরই কেতাব, সেই কেতাব
দ্বিতীয় খণ্ড দুইশো আটষট্টি পৃষ্ঠা দিয়ে শুরু হয়েছে হাদিস। এটা হলো উর্দু ভলিউম, মনে থাকবে তো? দেখেন কি বলা হচ্ছে।
দেখেন কি বলা হচ্ছে।
হালিমা আলাইহিস সালাম আমার নবীকে নিলেন, হালিমা নিজে বর্ণনা করেন, আমি আমার নবীকে নিয়ে গেলাম, সঙ্গে সঙ্গে মৃতবধ গাধা আমার শক্তি পেয়ে গেল। ঘোড়া নিয়ে যে মহিলাগুলো ভালো ভালো ধনী মানুষের সন্তানগুলোকে নিয়ে তায়েফের দিকে রওনা দিয়েছিল অনেক আগে, আমি ওই ঘোড়াওয়ালা মহিলাগুলোকে বাদ রেখে পিছ ফেলে আমি আগে বাড়িতে পৌঁছে গেলাম মৃতবধ গাধা দিয়া। কোথায় গাধা আর কোথায় ঘোড়া?
কোথায় ঘোড়া?
সুবহানাল্লাহ। হযরত হালিমা বলেন, কি পাইলাম আমার জীবনে, কি পেয়েছি শোনো। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন থেকে নবী ছিল তোমরা শোনো, আমি তোমাদের বলে দেই। আখেরি নবী আমার বাসায় আসলেন, হাজার চেষ্টা করেছি দুই স্তনের দুধ আমি পান করাবো, আমার নবী ডানটি ছাড়া কোনোদিন বাম স্তনের মুখ লাগায় নাই। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। সূরাতুল ওয়াকিয়া, আপনারা ছাপ্পান্ন নম্বর সূরা, সাতাশ নম্বর পারা, সূরা রহমানের পরের সূরা, সাতাশ নম্বর আয়াতে চলে যান। ওয়া আসহাবুল ইয়ামিন মা আসহাবুল ইয়ামিন। আয়াত নাজিল হলো নবীজি যখন ডান স্তন বাছাই করলেন, এই আয়াত নাজিল হলো সেই সময় থেকে তেতাল্লিশ বছর পর। এটা জোরে বলতে হবে, ওয়াহাবি খারেজি পানসার মুন্সিরা শোনো, আয়াত নাজিল হলো তেতাল্লিশ বছর পর।
চল্লিশ বছর পর
সূরাতুল ওয়াকিয়া সাতাশ নম্বর পারা, সাতাশ নম্বর আয়াত শরীফ, ছাপ্পান্ন নম্বর সূরা।
ছাপ্পান্ন নম্বর সূরা,
আয়াত নাজিল হলো তেতাল্লিশ বছর পর। আর আমার নবীজি হালিমার গৃহে নবজাতক তেরো দিন মায়ের পেট স্তন পান করেছেন। এবার মায়ের হালিমার গৃহে গেছে চোদ্দ দিনে, কত দিনে? চোদ্দ দিন। হুজুরের বয়স যখন চোদ্দ দিন দুনিয়ার বয়স, সেই সময় তিনি ডান স্তন বাছাই করলেন, বাম স্তনে হাত দিচ্ছেন না, মুখ লাগাচ্ছেন না। আমার নবী বলেন, আমি তো কোরআন নিয়েই নাজিল হয়েছি, কোরআন পরে নাজিল করা হয়েছে তোমাদের জন্য, আমার জন্য না। আমি পুরাটাই কোরআন,
পুরাটাই
তার জিন্দেগি কোরআন। এটাই বুখারীতে এসেছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আপনারা আমার নবীর চরিত্র জানতে চান? জি জানতে চাই। তাহলে কোরআন পড়েন নাই? পড়েছি। কানা খুলুকুহুল কোরআন, আমার নবীজির চরিত্রই হলো পুরা কোরআন। জোরে বলুন সুবহানাল্লাহ।
একটু বুঝুন, নবী চল্লিশ বছর নবুয়ত পাইছে।
চল্লিশ বছর নবুয়ত পাইছে।
পাগলে কি কয়, ছাগলে কি খায়, লতা গুল্ম পাতায় খায়, খসখস শব্দ হয়।
ছাগলে কি খায়, খসখস শব্দ হয়,
মানুষ জানে কি মজা পাচ্ছে, আসলে কি পাচ্ছে ওই ভালো জানে।
কি পাচ্ছে ওই ভালো।
বাবাজিরা আমার, হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, শুরু হলো আমার নবীর জিন্দেগীর পরীক্ষা। আমি এত চেষ্টা করলাম দুই স্তনের দুধ পান করাবো, হুজুর একটাই নিলেন, বাকিটা থাকলো। পনেরো বছর পর আয়াত নাজিল, পঁয়তাল্লিশ বছর পর আয়াত নাজিল হলো, সেটা হলো অন্য ভাইয়ের হক নষ্ট করা যাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। চোদ্দ বছর বয়সে, চোদ্দ দিন বয়সে আমার নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাইয়ের হক আদায় করছেন।
চোদ্দ দিন বয়স হক আদায়
আমার নবীজি সেই সময়ে মালিকের দয়া দিয়ে জানতেন, একটা মা যদি নব্বই বছর বয়স হয়ে যায়, সন্তান যদি না হয়, তার স্তনে কোনোদিন দুধ আসবে না।
দুধ আসবে
আমার হালিমা মা, তার স্তনে যে দুধ এসেছে, অবশ্যই তার আর একটা সন্তান আছে। আমার দুধ ভাই আব্দুল্লাহ, তার হক আমি চোদ্দ দিন বয়সে আদায় করেছি। আয়াত নাজিল হলো পঁয়তাল্লিশ বছর পর।
আয়াত নাজিল পঁয়তাল্লিশ বছর
হালিমা আলাইহিস সালাম বলেন, আমার নবীকে যতই দেখি আমি ততই পাগল হয়ে যাই।
পাগল হয়ে
আমার নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জিন্দেগির কোনো কিছুই আমার কাছে স্বাভাবিক ছিল না, কিছুই স্বাভাবিক ছিল না।
স্বাভাবিক ছিল না, স্বাভাবিক ছিল।
অনেক গল্প তিনি করলেন,
তিনি করলেন
অনেক কথা বলেছেন, ফিনিশিং একটি কথা বলে শেষ করে দেয়। সূরাতুল বাকারা, মন দিয়ে শুনবেন, কোন সূরা? সূরাতুল বাকারা, দ্বিতীয় নম্বর সূরা, দ্বিতীয় নম্বর নম্বর পারা, দুইশত তেত্রিশ নম্বর আয়াতাংশ। আল্লাহ বলেন, ওয়াল ওয়ালিদাতু ইউরদিনা আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইন। এই আয়াত নাজিল হলো নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাদানী জিন্দেগিতে এক নয় দুই নয় পঞ্চান্ন বছর পর, যখন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতের আমল করছেন, হাবি হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদিন দেখি গো আমার নবীর দুই স্তনের কোন স্তনে মুখ লাগায় না।
এত চেষ্টা করি মুখ লাগাতে পারি না।
লাগাতে পারি না, হিসাব করে দেখি
হিসাব করে দেখি নবীজি কোন মাদ্রাসায় পড়লো, কোন কলেজে পড়লেন, গণিত কোথায় শিখলেন।
কোথায়
মাতৃ মায়ের কাছে তেরো দিন দুধ পান করেছিলেন, আমার কাছে যেদিন তেইশ মাস সতেরো দিন হয়ে গেল, দুই বছর পড়তে তেইশ মাস সতেরো দিন তেরো দিন বাকি, তেরো দিন মায়ের কাছে দুধ পান করেছেন, আমার কাছে দুধ পান করেছেন দুই তেইশ মাস সতেরো দিন, অর্থাৎ তেরো দিন বাদ তেরো দিন সারা দুই বছর হালিমার কাছে, আর মায়ের কাছে করেছেন তেরো দিন, এ মিলে হলো দুই বছর চব্বিশ মাস। সুবহানাল্লাহ বলেন না জোরে। চব্বিশ মাস যেদিন আমার নবীর বয়স পূর্ণ হয়েছে, সেই দিন আমার নবীকে আমি কোন স্তনে মুখ লাগাতে পারি নাই। আমার নবী প্রমাণ করে দিলেন, হালিমা আর বাড়াবাড়ি করবেন না, একটা সন্তান দুই বছর দুধ পান করবে। এই আইন নাজিল হলো নবুয়তের পঞ্চান্ন, নবুয়তের সেই কত হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই পঞ্চান্ন, এই সময় থেকে পঞ্চান্ন বছর পর মাদানী জিন্দেগিতে পঞ্চান্ন বছর পর আয়াত নাজিল হচ্ছে। পঞ্চান্ন বছর আগে আমার নবী হালিমার গৃহে দুধ পান করা দুই বছরই বন্ধ করে দিয়েছে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহর ওলি হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবার শরীফের মুর্শিদ কিবলা।
হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওদিকে তেরো দিন, এদিকে তেইশ মাস সতেরো দিন, কদিন হলো?
আল্লাহ তাআলা বলেন
দুই বছর। আর কোরআনের বাণী হলো দুইশো তেত্রিশ নম্বর আয়াত, সূরাতুল বাকারা, দ্বিতীয় নম্বর সূরা, দ্বিতীয় নম্বর পারা, মদিনার অবতীর্ণ আইন, এটা সেই পঞ্চান্ন বছর পর নাজিল হচ্ছে। ওয়াল ওয়ালিদাতু ইউরদিনা আওলাদাহুন্না হাওলাইন কামিলাইন। মা তার সন্তানকে দুধ পান করাবে পরিপূর্ণ দুই বছর।
পরিপূর্ণ দুই বছর
একটু জোরে বলতে হবে, কয় বছর? পঞ্চান্ন বছর পর এই আয়াত নাজিল হলো, আর নবী দুই বছর বয়সে দুধ পান বন্ধ করলেন।
এই আজ বয়সে দুধ পান বন্ধ করে স্টপ।
স্টপ। হালিমা রাদিয়াল্লাহু আনহা বলে, বুঝতে পারি নাই, আমি নবীকে বারবার চেষ্টা করছি স্তনে দুধ লাগা লাগানোর জন্য। এবার ওই দুই বছরের শিশু গ্রামাটিক্যাল কায়দায় আরবি বলতেছে, আলহামদুলিল্লাহি কাসীরা। ও মা হালিমা, আমার দুধ পান করা কমপ্লিট, আমার মালিক আমাকে দুধ পান করিয়ে পূর্ণ করেছেন দুই বছর, আমি আমার মালিকের শুকরিয়া করছি, আলহামদুলিল্লাহর সাথে কাসিরা লাগে, এটা গ্রামাটিক্যাল কায়দা।
এটা গ্রামাটিক্যাল
আলহামদুলিল্লাহ কাবিরা হয় না, আলহামদুলিল্লাহ কাবিরা হয় না, কাসীরা, আলহামদুলিল্লাহি কাসীরা।
কাবিরা হয়। আলহামদুলিল্লাহ
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার কাবীরা। আল্লাহু আকবারের সাথে কি লাগে? কাবীরা।
কাবীরা
আল্লাহর বন্ধু তাসবিহ পড়ছেন, আল্লাহু আকবার কাবীরা আলহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা।
কাবীর
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালিমা রাদিয়াল্লাহু আনহার সামনে এই তাসবিহ পড়ছেন, আমার দুধ পান করা কমপ্লিট, আমি শুকরিয়া করছি মালিকের, দু বছর পূর্ণ হয়েছে।
দু বছর পূর্ণ
মায়ের গর্ভে তেরো দিন, মায়ের সঙ্গে তেরো দিন, আপনার কাছে দুই মাস তেইশ মাস সতেরো দিন কমপ্লিট হয়েছে দুই বছর।
মায়ের আপনার দুই মাস তেইশ কমপ্লিট হয়েছে।
কোন জায়গা পড়ছিল হুজুর ওই দুই বছর বয়সের?
দুই বছর কিভাবে এটা সিলেক্ট হলো, কিভাবে সিলেক্ট হলো, কে মনে রাখে?
কিভাবে এটা সিলেক্ট হলো, কিভাবে সিলেক্ট হলো? তেরো দিন কে মনে রাখে? মায়ের কাছে তেরো দিন, এখানে এসে সতেরো সতেরো দিন, তেইশ মাস সতেরো দিন হুজুর কমপ্লিট করে দুই বছর পুরা করে হুজুর বলতেছেন আলহামদুলিল্লাহ কাসীরা, আল্লাহু আকবার কাবীরা, আল্লাহর আল্লাহর বরত্ব পোষণ করছি।
এখানে সতেরো দিন, তেইশ মাস, আলহামদুলিল্লাহ কাসীরা।
আম্মা আমাকে জিদ করবেন না, আমাকে বাধ্য করবেন না, আমার কমপ্লিট দুধ পান করা শেষ, আমার আল্লাহ বড় মহান, আমার আল্লাহর আইন আমার পালন হয়ে গেছে। ওয়া সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা, এই জন্য আমার মালিকের শুকরিয়া করছি সকাল সন্ধ্যা দিন রাত চব্বিশ ঘন্টা। আমি যদি বলি এভাবে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগিটাই ছিল কোরআন।
জিন্দেগিটাই ছিল
বাতিল বাহাত্তর ফেরকা শুধুমাত্র ওই বকরি দেখে, কিন্তু লেজ তুলে দেখে না এটা হালুম না পাঠা। কথা চল্লিশ বছর বয়সের নবুয়ত পাইছে নবী, পাগল ছাগল কোথাকার।
বছর বয়সে পাগল ছাগল কোথাকার।
এবার কোরআনের বাণীতে চলে যান, কোরআনে চলে যান।
কোরআনের বাণীতে চলে যান, কোরআনে চলে যান।
সূরাতুল আনআম, মন দেন, কোন সূরা?
সূরাতুল আনআম,
সূরাতুল আনআম, আট নম্বর পারা, ছয় নম্বর সূরা, সূরাতুল আনআম, আয়াত শরীফ নম্বর একশত বাষট্টি ও তেষট্টি, একশত বাষট্টি, একশত তেষট্টি।
সূরাতুল আনআম ষট্টি ও বাষট্টি তেষট্টি।
পড়েন আমার সাথে, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ।
সুবহান
ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কুল, ও আমার নবী বলুন, আমার সালাত, আমার নামাজ, আমার কুরবানি, নুসুকি, মাহিয়া, আমার জীবন, আমার মৃত্যু সব আমার মালিকের কাছে নিবেদিত।
আমার কোরবানি আমার মালিকের কাছে নিবে।
লা শারীকা লাহু, পরে তেষট্টি, এটা বাষট্টি, এবার তেষট্টি, একশো তেষট্টি, একশো তেষট্টি। লা শারীকা লাহু, আল্লাহ পাকের কোনো শরীক নাই।
পাকের কোনো শরীক নাই।
অবিদালিকা উমিরতু, এই জন্য এই ভিত্তির উপরে আমি আদিষ্ট হয়েছি। মন দেন, এই ভিত্তির উপর আদিষ্ট হয়েছি। অবিদালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। দুনিয়ার মুসলমান কোরআনের আইন শোনো, আমি আখেরি নবী, প্রথম মুসলমান। একটু জোরে জোরে বলতে হবে সুবহানাল্লাহ। কোরআন শরীফের সূরাতুল আনআমের একশত তেষট্টি নম্বর আয়াত, আমার আল্লাহ বলেন, নবী আপনি বলে দিন, ওয়া আনা আউয়ালুল মুসলিমিন, আমি প্রথম মুসলমান।
প্রথম
এখন আপনারা বলেন তো, আদম আলাইহিস সালাম মুসলিম ছিলেন না? তাহলে আদম আলাইহিস সালাম প্রথম না আখেরি নবী প্রথম? কোরআন বানানো গল্প করছি না মুসলমান, কোরআন।
কোরআন মুসলমান, কোরআন
ওয়া আনা আউয়ালুল মুসলিমিন অবিদালিকা উমিরতু, এই কথার উপর আমি আদিষ্ট হয়েছি, আমি আল্লাহর দ্বারা আইন প্রাপ্ত হয়েছি যে আমি প্রথম মুসলমান।
আউয়ালুল মুসলিমিন।
এখন খারেজি ওহাবি মুন্সিরা বলতো, নবী কখন নবী ছিল?
নবী কখন নবী ছিল?
হুজুর যে প্রথম মুসলমান, তখন কি মুসলমান?
কি মুসলমান?
মুসলমান হতে গেলে নবীর কাছে বায়াত হওয়া লাগে না? তাহলে তিনি নিজেই নবী।
তিনি নিজেই নবী।
কথা।